আসসালামু আলাইকুম, আমার নাম পারভিন।
মানে কিভাবে আপনাদের সম্পর্কটা শুরু হয়েছে?
আমার শুরুতে সম্পর্কটা, আমার ছোটো সময় বাবা মারা গেছে, আর দাদা দাদির কাছে ছিলাম। আমার মামারা আমার আম্মা রান্না পরে বিয়ে দিয়ে দিছে। তারপর যখন ফাইভ ইয়ার্সে দাদা দাদি দুজন মারা গেছে এক বছরের ভিতরে। তারপর মা এসে নিয়ে গেছে মামার বাড়িতে। আর মামার বাড়িতেই ছিলাম, সম্পর্ক করে বিয়ে হয়েছিল, ওইখানেই ছিলাম। আর মামা নৌবাহিনী চাকরি করতে, ওনার রিটার্নটা এসে করার পর পরে ও আমার ঢাকা নিয়ে আসছে।
আচ্ছা,
আসার পর কয়েকদিন ভালোই ছিল। তা আমার পরে আরেকটা সম্পর্ক করছে, ও মহিলার আমি হাতে নাতে ধরে লাইছি।
সেটা কোথায়?
সেইটা আমার ওর দোকানের সামনে ভাড়া রাখতো, আমার বাসা একটু দূরে রাখতো, ও মহিলার বাসা কাছে রাখতো। তবে বাইর করতে কষ্ট হয়েছে, সাত বছর পরে বাইর করছে। তার বড় বড় সম্পর্ক জানলাম অনেক বছর পরে,
মোবাইলে সম্পর্ক করলেন কতদিন?
দুই বছর
এই দুই বছরের মধ্যে কি আপনার সঙ্গে কোনো দেখা সাক্ষাৎ হয়েছে?
না দেখা হয়েছে না। পরে আমার ভাই রামপুরা থাকে ঢাকা, তারপর ওনার বাসায় আসছি বলে আমার দেখছে, দেখার পরে সে আমাদের বাড়িতে গেছে।
আচ্ছা, আমি একটু বলি, আপনি এই রং নাম কিভাবে মানে ওর সঙ্গে যোগাযোগ হইল?
মানে আমি একটা দুষ্টামি করে মোবাইল নিয়েছিলাম, বাটেন মোবাইল, বাটেন সেট নিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা,
নেওয়ার পরে হঠাৎ করে একটা নাম্বারে ফোন গেছিল, এ এটার থেকে মানে আমার সাথে কথা টথা বলতো এই আর কি।
তখন আপনার বয়স কত ছিল?
তখন আমি নাইনে উঠছিলাম।
নাইনে উঠছে। আচ্ছা, আপনার কি মনে হয় আসলে এটা রং নাম্বারে ঢুকছে না কেউ নাম্বারটা ওকে দিছে? তা
ওনারা জিজ্ঞাসা করছে, পরে ওনা বলছে যে কেউ দিছে, কে দিছে সে আজও বলে না, স্বীকার করে না। আমি ভাবতেছি যে ওর লং নাম্বারে গেছে, কিন্তু আমার তো নতুন মোবাইল, নতুন সিম নিচ্ছি, জানা মতো তো আর
না,
কারোর নাম্বার আমি দিই নাই।
এখন কাউরে দেন নাই, মানে সিম মোবাইল নেওয়ার কতদিন পরে মানে এই ফোনটা আসলো?
তো মোবাইল নেওয়ার সাথে সাথে মানে মাসখানেক পরে হঠাৎ করে এই নাম্বারটাতে ফোন আসছে।
এক মাস পরে।
হুম।
এর মধ্যে এই মোবাইল সিম নেওয়ার পরে কি আপনি ঢাকায় আসছিলেন?
না, এর অনেক পরে আসছি, প্রায় দুই বছর পরে আসছি।
ঢাকায় আসেন নাই। আর আপনি কোন স্কুলে লেখাপড়া করতেন? স্কুলের নাম কি?
স্কুলের নাম হচ্ছে আপনার হাই স্কুলের না primary school?
High school.
High school হচ্ছে মামার বাড়িতে, আর প্রাইমারি হচ্ছে আপনার বাবার বাবার বাড়িতে।
বাবার বাড়িতে। আচ্ছা, মামার বাড়িতে যখন নাইনে পড়েন তখন ওই কলেজের না স্কুলের নাম ছিল কি?
বন্নি আলহাজ আঙ্গুরা বাসা বালিকা বিদ্যালয়।
নাইনে পড়াশোনা করেন তখন।
জি।
আচ্ছা, এই নাইনে পড়াশোনা অবস্থা আপনার মোবাইল সিম কে কিনে দিল?
দেয় নাই কেউ, মানে আমি কিছু টাকা মানে জমাইছিলাম, যে আম্মা দুই হাজার টাকা জমাইছিলাম।
মানে সঞ্চয় কিভাবে করলেন?
পরে আমার ছোটো ভাইটারে আমি দুষ্টামি করে বলছি যে আমার একটা মোবাইল কিনা দে, ও আবার কিনা দিছিল।
মানে আপনার ছোট ভাই মোবাইল কিনে দিছে। আচ্ছা,
হুম, অনেক টাকা দিছিল।
তো এই মোবাইল কেনার কতদিন পরে এই ফোনটা আসলো?
মোবাইল কেনার মাসখানেক পরে এই ফোনটা আসছে।
এক মাস পরে।
হুম।
তখন আপনি নাইনে পড়াশোনা করেন মামার বাড়ির থেকে।
জি।
আচ্ছা, এই রং নাম্বারে মানে প্রথম শুরুটা কিভাবে হয়েছিল? যে প্রথম একটা রং নাম্বারে আসলে মানুষ তো অনেকভাবে কথা বলে, মানে প্রথম কিভাবে কথাগুলি বলছিল, যদি এই লাইনটা একটু বলতেন আপনি।
প্রথম সে সালাম দিত, ভালো করে জিজ্ঞাসা করতো, আমি ওরে মানে দুষ্টামির মাধ্যমে সালাম দিতাম, ভালো করে জিজ্ঞাসা করছি। তখন তো মনে করেন মামারা দায়িত্বে ছিলাম, মানে নামাজ না পড়লে তো মামা ইয়ে করতো না, ঝামেলা করতো একটু।
আচ্ছা,
তাই জিজ্ঞাসা করতাম ও নামাজ পড়েনি, ও বলতো যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন শরীফ পড়ে। তাই
ও কি কর বাড়ির কথা বলছে কোথায়?
জি, তাই ভাবলাম হয়তো ছেলেটা ভালোই, কথাবার্তা ভালোই বলছে, এই আর কি। কথা বলতে বলতে
বাড়ির কথা কোথায় বলছে?
ওই তখন ওইটাও আমি জিজ্ঞাসা করি নাই যে ওর বাড়ি কই বা কি আসে বিষয়, মানে ওই রকম মানে কোনো কিছু আমি ওরে কোনো কিছু জিজ্ঞাসা করি নাই।